আমাদের সংগ্রাম।
গতকাল শাহবাগ থেকে যে ঘোষণা এসেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে বিক্ষোভ মিছিল পালন করবে সাধারণ শিক্ষার্থীরা, অর্থাৎ কোটা বাতিলের দাবিতে কয়েকদিন ধরে যে আন্দোলন সেটির পূর্ব ঘোষিত যে কর্মসূচি, যে আজকে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে সাধারণ শিক্ষার্থীরা, এটিকে ঘিরে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে একটি মিছিল বেরিয়েছে এবং সেই মিছিলটি ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলা ভবনের সামনে দিয়ে বেরিয়ে টিএসসি মোড়ের দিকে এগিয়ে যাচ্ছে। এবং আমরা যে চিত্র দেখছি যে হাজার হাজার শিক্ষার্থীরা আজকে তাদের যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিল পালনের উদ্দেশ্যে এখানে এসে জড়ো হয়েছেন এবং তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে তাদের বিক্ষোভ মিছিল পালন করছেন। এবং একটি বিষয় বলে রাখি, গতকালকে ঢাকা সহ সারা দেশে বিভিন্ন জায়গায় পুলিশের সঙ্গে সাধারণ শিক্ষার্থীদের যে অবস্থানটি নিয়ে একটি ধোঁয়াশা ছিল, সেটিকে ঘিরে সাধারণ শিক্ষার্থীরা বলছিলেন যে তাদের উপর যে আক্রমণ করা হয়েছে সেটির প্রতিবাদ জানানোর জন্য তারা বিক্ষোভ মিছিল পালন করছেন এবং ইতিমধ্যে তাদের যে মিছিল, সেই মিছিলটি বিক্ষোভ মিছিল সেটি তারা ইতিমধ্যে বের করে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। এবং আমরা যে চিত্রে দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা তারা যেটি বলছেন যে তাদের দাবি আদায় না হওয়া, অর্থাৎ তাদের বর্তমানে যে এক দফা দাবি প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কোনো ধরনের কোটা থাকবে না, এটিকে ঘিরেই কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বেশ কয়েকদিন ধরে, বিশেষ করে ১ জুলাই থেকে তারা বিক্ষোভ, তারা বাংলা ব্লকেড সহ নানা ধরনের কর্মসূচি দিয়েছেন, যে কর্মসূচিটি ইতিমধ্যে সারা দেশে বিভিন্ন স্থানে পালিত হয়েছে। এবং এখন পর্যন্ত যে চিত্রটি দেখছি যে সাধারণ শিক্ষার্থীদের উপস্থিতিটি ব্যাপকভাবেই সাড়া ফেলেছে এবং গত কয়েকদিনে বাংলা ব্লকেটের ঘিরে ইতিমধ্যে যে চিত্রটি দেখছি যে চিত্রটি আসলে লক্ষ্য করা গিয়েছে যে গতকালকে বাংলা ব্লকের যে এই কর্মসূচি, সেই কর্মসূচিটিকে ঘিরে শিক্ষার্থীরা কুমিল্লা বিশ্ববিদ্যালয় পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা ধাওয়া, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ধাওয়া পাল্টা ধাওয়া এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদের সঙ্গে শিক্ষার্থীদের যে ধাওয়া পাল্টা ধাওয়া বা তাদেরকে কর্মসূচিতে অংশগ্রহণ করতে না দেওয়া, এই বিষয়গুলোকে আসলে সাধারণ শিক্ষার্থীরা গতকালকে সামনে এনেই তাদের যে দাবি, সেই দাবিগুলোর কথা বলেছেন। এবং আজকে সেই কর্মসূচিটির এক দফা দাবির প্রেক্ষিতেই তারা বিক্ষোভ মিছিল এবং তাদের উপর যে আক্রমণ করা হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা, সেটির প্রতিবাদে তারা বিক্ষোভ মিছিলের আহ্বান করেছেন এবং ইতিমধ্যে তাদের যে মিছিল, সেই মিছিলটি বেরিয়ে গিয়েছে। আমরা যে যেটা দেখছি যে সাধারণ শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড, ব্যানার, ফেস্টুন এবং জাতীয় পতাকা নিয়ে এখানকার যে আজকের বিক্ষোভ সেটি পালন করছেন। দর্শক, এই ছিল মূলত এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। ধন্যবাদ সকলকেই।
একাত্তরের বাংলা।